সবাই দারুণ দারুণ পুরস্কার দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ,
শোনো, এই পুরস্কারগুলো নিতে চাও তবে বল কিন্তু এখানে ফেলতে হবে। প্রথমে খেলবে তরি। তরি, এই থামো থামো, আগে চয়েস করো কি নিবে এর মধ্যে।
কথা শোনো। আম।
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 ও
আম যদি নিতে চাও পর পর ছয়টা
সবচেয়ে বেশি
ও আমার সব, ওটা সবচেয়ে বেশি নাকি?
বল এখানে ফেলতে হবে। ছয়টা বল, ছয়টা পর পর ছয়টা। হ্যাঁ, যাও মিস, যাও।
ও ও
লয় বলো
তুষার।
তুষার, পর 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 তিনটা।
হ্যাঁ,
তাহলে
ও এক, দুই,
এক, দুই, তিন। আরে গুড, হয়ে গেছে হয়ে গেছে, লয় পেয়ে গেছে।
হয়ে গেছে,
বাহ, তুষারের একটা কি বোঝা, তাই না?
বাহ সুন্দর। হ্যাঁ,
গুড গুড গুড। এবারে সুস্মিতা, সুস্মিতা কি নিতে চাস?
আমি
হ্যাঁ,
আম।
বল। আসলে আম মনে হয়।
আমরা
আমরা আমরাও তিনটা
আমরা মানুষ।
তিনটা।
তিনটা, হ্যাঁ তিনটা, তিনটা মাত্র।
ও
দেখি, এক,
ও এক,
দুইটা মিস হয়ে দেখো,
দুই,
দুই,
এই দেখো মিস।
তিন। আরে গুড, হয়ে গেছে হয়ে গেছে। আরে বাহ বাহ, আমরা গুলো সব বাহ।
এবার কে?
এবারে কে খেলবে?
বৌদি বৌদি খেলেন।
এবারে বৌদি খেলবে। আচ্ছা ঠিক আছে, কি
এখানে
কি নেবেন বৌদি
নিবেন?
আরেকটু পিছনে।
বলেন? আমার তো সবই পেতে ইচ্ছা হচ্ছে। সামনে একটা পাবেন।
তার মধ্যে একটা চয়েস করেন।
অবশ্যই আম।
আম,
ছয়টা।
ছয়টা ইয়ে করেন, বল মারেন।
ছয়টা ফেলতে হবে, ছয়টা পরপর ছয়টা।
ছয়টা।
সম্ভব, আসলে সম্ভব।
হ্যাঁ, ও
এক,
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 দুই, এ
দুই,
তিন,
তিন,
হয়ে যাবে তো দেখেছি।
না,
চার,
আর দুইটা কি হবে?
এবার মিস।
পাঁচ, এ হয়ে গেছে হয়ে গেছে ছয়টা। বাহ, আম সবগুলো, অনেকগুলো আম। আরে দারুন দারুন দারুন।
ছয়টা আম নাকি?
দিয়ে দে।
হ্যাঁ
আর একটু দূর থেকে করলেই হতো।
চারটে। হ্যাঁ, এদিকে রায় কিন্তু
এক,
এক, দুই, তিন,
এই রাইট।
মিস।
চার। আরে গুড, সবাই তো ইজিলি সব নিয়ে নিল, কি ব্যাপার? আমার তো কাউকে আটকাতে পারলাম না, একমাত্র তরি ছাড়া। হ্যাঁ রাই খেলো।
ওখানে
আরে গুড, হয়ে গেছে হয়ে গেছে, যাও।
রায় পয়সা বিস্কুট।
হ্যাঁ তরি খেলো, তরি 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 কি নিবে?
আমি পপ।
হ্যাঁ, পপ।
পপ তিনটা খেলো।
ও এক,
এক, দুই, আরে তরি তিন। গুড গুড, তরি তরির পছন্দের পুরস্কার পেয়ে গেছে। গলায় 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 নাও। আচ্ছা নাও নাও, জরো জরো যাও।
সেই দেখো,
এইবারে কে?
ও বনুকে
লয়, লয়ের
হ্যালো,
দিতে।
সুযোগ দেখি। লেবু আর হচ্ছে বিস্কুট, চারটা ফেলতে হবে।
হ্যাঁ
আর বিস্কুট হলে তিনটা, কোনটা?
লেবু
লেবু চারটা। আ যাও, মিস মিস।
যাবে।
সুস্মিতা, পরপর তিনটা ফেলতে হবে, তিনটা। দেখি,
তালি তালি তালি।
মিস,
এক,
এক,
দুই নম্বরে মিস হবে,
দুই,
দুই,
এবারে মিস হবে।
এই সাইড।
তিন, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বিস্কুট পেয়ে গেছে সুস্মিতা।
বাদামি আছে বৌদি।
এবারে একটা আছে লেবু, লেবু, লেবুর জন্য চারটা, চারবার ফেলতে হবে পরপর চারটা,
আরেকটু পিছনে বৌদি, আরেকটু পিছনে।
ওরে বাবারে, পাবো আরো পিছনে।
হ্যাঁ।
চারটা, এক, আরে ইজিলি তো ফেলেছে সব, দুই, তিন, ও মনে হয় শেষ, আরে গুড, চারটা, চারটা, বাহ, আরে গুড, দারুন দারুন পুরস্কার সবগুলো তোমার মামি পেলো তরি।
এক, দুই, পেয়ে গেলাম অনেক বড়।